ভারতীয় উপমহাদেশ তিনটা কারণে ফেমাস: তাদের ফুড বা স্পাইসেস, রিলিজিয়াস ডাইভার্সিটি এবং এখানকার সবচেয়ে জনপ্রিয় খেলা পলিটিক্যাল ভায়োলেন্স। ব্রো, ওভার পপুলেশন আর পোভার্টি তো বাদ দিছো। থামো, আমি শুধু পজিটিভ জিনিসগুলো নিছি। Hi everyone, welcome to Comedia. আমাদের আজকের টপিক বেশ ইন্টারেস্টিং। আপনারা জানেন ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে পলিটিক্স করা কত রিস্কি একটা ব্যাপার। উপরে উঠতে উঠতে কখন যে উপরে চলে যাবেন এটা বোঝা বেশ মুশকিল। India র সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল প্রধানমন্ত্রীদের একজন ইন্দিরা গান্ধীও এরকম ক্ষমতায় থাকা অবস্থাতেই মারা যান। অ্যাকচুয়ালি অ্যাসাসিনেটেড হন, তবে তার অ্যাসাসিনেশনের কারণ হিসেবে এর কয়দিন আগে হওয়া অপারেশন ব্লু স্টারকে দায়ী করা যায়, যেটার সাথে আবার জড়িত হচ্ছে Khalistan মুভমেন্ট। সবই বুঝলাম ব্রো, বাট টপিকটা কি? আপনাদের কি মনে আছে এ বছরের মার্চে শিখ প্রোটেস্টাররা লন্ডনের ইন্ডিয়ান এম্বাসির ইন্ডিয়ান ফ্ল্যাগ নামে Khalistan নামের একটা দেশের ফ্ল্যাগ লাগায়? এটা শুরু কিন্তু অনেক আগে। প্রথমে একটু কন্টেক্সট দেই। Khalistan বলতে আসলে কোনো দেশ নাই। উনিশশো বিশের দিকে শিরোমণি অকালি দল নামের একটা পার্টি শিখদের জন্য আলাদা রাষ্ট্র দাবি করে। উনিশশো চল্লিশের দিকে প্রথমবারের মতো Khalistan নামটা মেনশন করা হয়। দেশভাগের পর অকালি দল ভারতের পাঞ্জাব প্রদেশের স্বায়ত্তশাসন দাবি করে। শিখরা এটা নিয়ে ইন্ডিয়ান গভর্নমেন্টকে ভালোই প্রেশার দিতে থাকে অ্যান্ড বাই টাইম স্পেশালি সত্তরের দশকে এই মুভমেন্ট আরও জোরদার হয়। উনিশশো তিয়াত্তর সালে দলটা আনন্দপুর সাহিব রেজলিউশন ঘোষণা করে, যেখানে নবগঠিত পাঞ্জাব প্রদেশের জন্য অটোনমি বাড়ানোর দাবি করা হয়। Khalistan মুভমেন্ট নিয়ে আসলে আলাদা ভিডিও বানানো পসিবল, বাট আপাতত এইটুকু কন্টেক্সটই যথেষ্ট। এমনিতে নন ভায়োলেন্ট হিসেবে শুরু হলেও পরবর্তীতে ব্যাপারটা আর তেমন থাকে না। এমনকি উনিশশো চুরাশি সালে শিখদের সবচেয়ে পবিত্র যে টেম্পল গুরুদুয়ারা হারমান্দির সাহিব বা গোল্ডেন টেম্পল, সেখানে মিলিটারি অপারেশন করে মিলিট্যান্টদেরকে মারা হয়। সিভিলিয়ানও যে মারছে সেটা বলো। ব্রো, মিলিটারি যাকে মারে সেই মিলিট্যান্ট। উনিশশো বিরাশি সালে জর্নাল সিং বৃন্দানওয়ালা নামের একজন শিখ পলিটিক্যাল লিডার অকালি দলের সাথে মিলে ধর্মযুদ্ধ মোর্চা গঠন করে। ওরা একটু ভায়োলেন্ট অ্যাপ্রোচ নেয়, যেমন ওদের নিজেদের আর্মড মেম্বার ছিল, তাছাড়া বিভিন্ন প্রোটেস্টে তারা প্রুভেন ক্রিমিনালদেরকে ইউজ করতো যেন পুলিশ অ্যাটাকগুলো সামলানো যায়। একটা টাইমে অকালি দলের লিডারদের পরামর্শে বৃন্দানওয়ালে প্রায় দুইশো মিলিটেন্ট নিয়ে গুরুদ্বারা হারমান্দির সাহিবে মুভ করেন। সেখানে তারা একটা প্যারালাল পাঞ্জাব গভর্নমেন্ট গঠন করে শিখদের জন্য সালিশ পরিচালনা করতে থাকে। ম্যাডাম, ওরা তো গোল্ডেন টেম্পলে বসে স্টেট চালাইতেছে।
<laughs> আমার নাতি রাহুল গান্ধীও একটা টাইমে ভাববে যে সে দেশ চালাইতে পারবে। আচ্ছা, দেখতেছি ব্যাপারটা, কেজিবির রিপোর্ট আসুক।
উনিশশো চুরাশি সালে জর্নাল সিং গোল্ডেন টেম্পলের গুরু নানক নিবাস থেকে অকাল তখ্তে মুভ করে। অস্ত্রশস্ত্র নিয়ে পুরো এরিয়া তারা ফর্টিফাই করে ফেলে। রিলিজিয়াস সার্ভিস আর ফুড কিচেনের সাপ্লাইয়ের আড়ালে তারা এসব অস্ত্র স্মাগল করত।
ওরা ঠিকই খাবারের গাড়িতে বোমা নিয়ে যেতে পারে, বাট when I bomb.
উনিশশো চুরাশি সালের মাঝের দিকে ইন্ডিয়ান সরকার একটা ইন্টেল পায় যে মিলিট্যান্টরা আলাদা Khalistan রাষ্ট্র ডিক্লেয়ার করবে আর পাকিস্তান তাদেরকে হেল্প করবে। বলা হয়ে থাকে যে এই ইন্টেল আসলে তাদেরকে কেজিবি দিয়েছিল আর পুরো ব্যাপারটা তারা এক্সেজারেট করেছিল। মেয়ের লাস্ট উইকে ইন্দিরা গান্ধী অপারেশন ব্লু স্টারের অনুমোদন দেন, যেটার গোল ছিল গোল্ডেন টেম্পল থেকে মিলিটেন্ট সরায় নেওয়া। তিন জুন অপারেশন শুরু হয়। স্টেট ওয়াইড কারফিউ জারি করা হয় আর টোটাল মিডিয়া ব্ল্যাকআউট আর সেন্সরশিপ আরোপ করা হয়। সেদিন আবার গুরু অর্জুন দেবের মৃত্যুদিন হিসেবে গোল্ডেন টেম্পলে প্রচুর শিখ এসেছিল। এর মধ্যে টেম্পলের এক্সিট বন্ধ করে দিলে দশ পনেরো হাজার শিখ আটকা পড়ে। চার আর পাঁচ তারিখ হালকা গোলাগুলি হয়।
পাঁচ তারিখ রাতের বেলায় মিলিটারি অকাল তখ্তে ঢুকতে নিলে বেশ হেভি ক্যাজুয়ালিটির শিকার হয়, কারণ তারা আসলে মিলিট্যান্টদের সক্ষমতা আন্ডার এস্টিমেট করেছিল। ব্রো, এদের এপিসি যে রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দিলাম, এখন কি হবে? চিল ব্রো, এত সিভিলিয়ানের মাঝে আর পবিত্র প্লেসের আর যাই হোক ভারী অস্ত্র নিয়ে অ্যাটাক করবে না।
Meanwhile.
তাইলে একটা কাজ করো, ট্যাঙ্ক নামায় দাও।
দেশ হিসেবে ভারতের অনেক কিছুর অভাব আছে, কিন্তু যেটার অভাব নাই সেটা হচ্ছে সিভিলিয়ানদের। সো সিভিলিয়ান লাইফের পরোয়া না করে মিলিটারি ডিসাইড করে যে ট্যাঙ্ক দিয়ে অকাল তখ্তে শেলিং করবে। বলা হয়ে থাকে যে ইন্দিরা গান্ধীর ঘুম ভাঙিয়ে ট্যাঙ্ক নামানোর পারমিশন নেওয়া হয়। সো ছয় তারিখ অকাল তখ্তে ট্যাঙ্ক শেলিং করে বৃন্দানলে আর তার অ্যাডভাইজারকে মেরে ফেলা হয়। সাত থেকে দশ জনের মধ্যে পুরো পরিস্থিতি আর্মির কন্ট্রোলে আসলে মিশন কমপ্লিট ঘোষণা করা হয়। মিলিটেন্ট আর সিভিলিয়ান মিলে প্রায় ছশো শিখ মারা যায়। তাছাড়া আর্মির আরও কিছু কীর্তিকলাপ নিয়ে সমালোচনা আছে, যেমন ছয় তারিখ ফাইটিং শেষ হয়ে যাওয়ার পরও সিভিলিয়ানদেরকে মিসট্রিট করা, তাদেরকে পানি খেতে না দেওয়া, বরং আশেপাশের ডেড বডি আর রক্তে ভর্তি খাল থেকে পানি খেতে বাধ্য করা, শিখ সিভিলিয়ানদেরকে হিউম্যান শিল্ড হিসেবে ট্রিট করা, এক্সেট্রা। নিজেদের মক্কায় এমন কিছু হলে শিখরা অবশ্যই খুব ভালোভাবে নিবে না। দুই দিন পরেই ইন্ডিয়ান আর্মির শিখ রেজিমেন্টে একটা মিউটিনি হয়, যেটা পঞ্চান্ন জন সোলজার মারা যায় আর দুই হাজারের বেশি সোলজার আটক হয়। তারপর ইন্দিরা গান্ধীর বডিগার্ডদের মধ্য থেকে শিখদেরকে সরিয়ে নেওয়া হয়। আয়রন লেডি ইন্দিরা গান্ধী তখন একটা আয়রনি করেন, তিনি শিখ বডিগার্ডদেরকে আবার পুনর্নিযুক্ত করেন, কারণ তিনি চান নাই যে মানুষ তাকে এন্টি শিখ ভাবুক। যে দুজনকে পুনর্নিযুক্ত করা হয় তাদের মধ্যে বিয়ান সিং নামের একজন আবার দশ বছর ধরে ইন্দিরা গান্ধীর সার্ভিসে ছিলেন।
বুঝেছ বেয়ান্ত, আমি কিন্তু আসলে অ্যান্টি শিখ না।
ম্যাডাম, আপনি লিটারালি রিলিজিয়াস একটা হলিডের দিন শিখদের টেম্পলে ট্যাঙ্ক শেলিং করতে বলছেন।
ওয়া ওয়া করিস না, থাম।
এমন কিছু হয় নাই, বাট যদ্দূর জানা যায় বিয়ান সিং আর সাতওয়ান সিং নামের দুই বডিগার্ড ওপেন ফায়ার করে ইন্দিরা গান্ধীকে অ্যাসাসিনেট করে। ক্ষমতায় থাকাকালীন সময় মারা যাওয়া ব্যাপারটা অবশ্য তারা বংশ পরম্পরায় করে আসছেন। ওনাকে অ্যাসাসিনেট করার পর বিয়ান সিং টমাস শেলবির মতো পার্ট নিয়ে বলে যে আমি যেটা করার করছি, এবার তোমরা যা করার করো, এবং অবশ্যই তাকে ওইখানে মেরে ফেলা হয়। সাতন সিংকে অবশ্য কোর্ট কাচারিতে টানাটানির পরে ফাঁসিতে লটকানো হয়। বাট এখানে সব শেষ না। ইন্দিরা গান্ধীর অ্যাসাসিনেশনের পর শিখদের এগেনস্টে একটা রায়ট হয়, যেখানে প্রায় দশ হাজার শিখকে হত্যা করা হয়। এই রায়ট আসলে খুব রেয়ার একটা কেস, যেখানে বিজেপি আর কংগ্রেস সাপোর্টাররা মিলেমিশে কাজ করছে। এরপরেও কিন্তু শিখদের Khalistan মুভমেন্ট থেমে যায় নাই, তবে সেটা নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। So that's all. আমার নেক্সট ভিডিও যদি মিস করতে না চান তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক আর টেলিগ্রামে ফলো করতে পারেন। See you in the next video. ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ফ্যাক্ট জেনে কুল সাজুন। Good bye.